হাসি খুশি পরিবারের গল্প। একটা ছোট্ট শহরে সবুজ গাছগাছালি ঘেরা এক শান্ত পাড়ায় থাকত রহমান সাহেবের পরিবার। রহমান সাহেব ছিলেন একজন স্কুল শিক্ষক। তার স্বভাব ছিল শান্ত, ভদ্র আর মুখে সবসময় একটা মিষ্টি হাসি লেগে থাকতো। তার স্ত্রী সালমা বেগম ছিলেন একজন গৃহিণী, যিনি সকাল থেকে রাত পর্যন্ত পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করতেন, অথচ কখনো ক্লান্তির অভিযোগ করতেন না। তাদের দুই সন্তান, বড় ছেলে আদনান আর ছোট মেয়ে তানিয়া। আদনান দশম শ্রেণীতে পড়ত, মেধাবী ছিল, ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনা করত। আর তানিয়া ছিল অষ্টম শ্রেণীর ছাত্রী, গান বাজনা আর বই পড়ার প্রতি ভীষণ আগ্রহী। প্রতিদিনের জীবন, ভোর হলে পুরো বাড়িতে যেন আনন্দের হাওয়া বইতে শুরু করে। রহমান সাহেব ফজরের নামাজ শেষে উঠোনে হাঁটাহাঁটি করতেন, তাজা বাতাস নিতেন। সালমা রান্নাঘরে গিয়ে সকালের নাস্তা তৈরি করতেন, রুটি, ডাল আর মাঝে মাঝে ডিম ভাজি। নাস্তার টেবিলে সবাই একসাথে বসতো। তানিয়া তখন স্কুলে ছোটখাটো মজার ঘটনা শোনাতো আর আদনান বই থেকে নতুন শেখা তথ্য জানাতো। নাস্তার টেবিলটা হয়ে যেত হাসির আসর। রহমান সাহেব কখনো সিরিয়াস কথা বলতেন, ভালো মানুষ হতে হলে শুধু পড়াশোনা নয়, মনও পরিষ্কার করতে হবে। সন্ধ্যার সময় স্কুল শেষে বাচ্চারা যখন ফিরে আসতো, সালমা তাদের জন্য হালকা খাবার তৈরি করে রাখতেন। সন্ধ্যার পরে উঠোনে ছোট্ট লণ্ঠনের আলোয় সবাই একত্র হতো। আদনান বই পড়তো, তানিয়া গান গাইতো, সালমা সেলাই করতেন আর রহমান সাহেব গল্প শোনাতেন, কখনো তার ছাত্রদের কথা, কখনো তার শৈশবের স্মৃতি। শুক্রবারে তাদের একটা নিয়ম ছিল, সন্ধ্যায় সবাই মিলে খেলবে লুডো, ক্যারাম, যেটাই হোক, হার জিতকে নিয়ে কেউ মন খারাপ করতে পারবে না, বরং হাসাহাসি করে আনন্দে সময় কাটাতে। উৎসবের আনন্দ, ঈদের সময় বাড়িটা যেন আনন্দের মেলায় পরিণত হতো। সালমা নতুন কাপড় সেলাই করতেন, রান্না করতেন সেমাই পোলাও। ঈদের সকালে নামাজ শেষে রহমান সাহেব সন্তানদের জড়িয়ে ধরে দোয়া দিতেন। তারপর সবাই মিলে আত্মীয় স্বজনদের বাড়িতে যেতেন। হাসি খুশি সেই পরিবেশ আশেপাশের মানুষদেরও আনন্দ দিত। তানিয়ার জন্মদিনে পুরো বাড়ি সাজানো হতো বেলুন আর আলো দিয়ে। খুব বড় আয়োজন না হলেও পরিবারের সবাই মিলে কেক কেটে গান গেয়ে দিনটা বিশেষ করে তুলতো। পরিবারের সম্পর্ক, এই পরিবারে একে অপরের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা ছিল সবচেয়ে বড় শক্তি। কখনো কোনো সমস্যা এলে তারা একসাথে বসে সমাধান খুঁজত। টাকার অভাব থাকলেও মন খারাপ করার সময়ে তারা একে অপরকে হাসাতে ভুলতো না।
রহমান সাহেব সবসময় বলতেন, আমরা ধনী নই, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় সম্পদ হলো একে অপরকে পাওয়া। সালমা বেগম মাঝে মাঝে বলতেন, বাড়ির সুখ মানে অনেক টাকা নয়, বরং বাড়ির মধ্যে ভালোবাসা, হাসি আর শান্তি। বিশেষ ভ্রমণ। একবার গ্রীষ্মের ছুটিতে তারা সবাই মিলে গ্রামের বাড়িতে গেল। বড় ধান খেতে, কলতলার পুকুর আর পাখির ডাক সবকিছু বাচ্চাদের কাছে নতুন ছিল। আদনান নদীতে নৌকা চালাতে শিখল, তানিয়া গাছের নিচে বসে গান গাইল। রাত হলে সবাই একসাথে খোলা আকাশের নিচে বসে তারা দেখত। রহমান সাহেব আকাশের নক্ষত্র দেখিয়ে সন্তানদের নানা গল্প শোনালেন। সেদিন রাতে আদনান বলল, আব্বু, যদি সবসময় এমন থাকতে পারতাম তাহলে দুনিয়ার কোনো দুঃখ থাকতো না। রহমান সাহেব হেসে বললেন, বাবা, সুখ মানে শুধু ভ্রমণ নয়, সুখ মানে পরিবারকে নিয়ে যে কোনো জায়গায় আনন্দ খুঁজে নেওয়া। ছোটখাটো ঝগড়াও মিলল। অবশ্য সবসময় যে সবকিছু মসৃণ ছিল তা নয়, মাঝে মাঝে আদনান আর তানিয়ার মধ্যে ঝগড়া হতো, কিন্তু রাতের খাবারের সময় সবাই একসাথে বসে ঝগড়াটা মিলিয়ে যেত। সালমা সবসময় বলতেন, যতই ঝগড়া করো না কেন, দিন শেষে তোমরা ভাই বোন, একে অপরের সুখ দুঃখে ভাগ করে নিতে হবে। এভাবে ছোট ছোট ভালোবাসা, যত্ন আর বোঝাপড়ায় পরিবারটা হয়ে উঠছিল হাসি খুশি। শেষ কথা, রহমান সাহেবের পরিবার হয়তো ধনী ছিল না, কিন্তু তারা ছিল সুখী। তাদের প্রতিদিনের হাসি, একসাথে সময় কাটানো, উৎসবের আনন্দ আর একে অপরের পাশে থাকার মানসিকতাই ছিল তাদের আসল ধন। আশেপাশের মানুষ সবসময় বলতো, যদি সুখ দেখতে চাও তবে রহমান সাহেবের পরিবারকে দেখো। সত্যিকারের সুখ মানে একসাথে থাকা, একে অপরকে ভালোবাসা। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন।